নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি, তবে হ্যাঁ, এই কনকনে ঠান্ডায় জমে গেছি। ওফ, যা ঠান্ডা পড়েছে কী আর বলবো। কিন্তু বাড়ির কাজ আর ওই যে একটা পেট রয়েছে যেখানে সবসময় ছুঁচো দৌড়ায়, সেটা তো আর বন্ধ দিলে চলবে না, করতেই হবে। সোমবারের সকালের ভিডিওটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শর্ট ভিডিওটা অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। সেখানেই একজন কমেন্ট করেছেন, ওনার নামটি হলো মৃন্ময় জয়ধার। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার যেই ভিডিওগুলো ভালো লেগেছে, এরকম ছোট্ট খুব সুন্দর কমেন্টগুলি আমার মনকে আরও বেশি উৎসাহিত করে এই ধরনের ভিডিও বানাতে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই এ ধরনের সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তাদের নাম আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর ছোট্ট একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে নতুন সদস্য হয়ে জয়েন হও। আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে বড় হবে এবং আমার চ্যানেলটাও গ্রো করতে সাহায্য করবে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা আমার শুরুর থেকে পাশে রয়েছে। আর নতুন সদস্যদের a huge welcome to my channel. চলো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করা যাক। প্রথমেই যা করলাম, সুমন সকালে আজকে বাজার থেকে টাটকা টাটকা মাছ নিয়ে এসেছে, সেগুলোই ধুয়ে পরিষ্কার করে একটা বক্সে পুরে রাখলাম। ওইগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো। এবারে রাতের জন্য প্রথমেই বসিয়ে দিয়েছি আজকে চিলি চিকেন। একটু মাংস পড়েছিল, সেগুলোকেই কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, একটা ডিম, সয়া সস আর পরিমাণ মতো লবণ আর একটু রসুন দিয়ে মাখিয়ে সেটা সাদা তেলে চিকেনটাকে ফ্রাই করে নিয়েছি। চিলি চিকেনের গ্রেভিটা আবার বানিয়ে নেবো। একটু বড় বড় করে, মানে কিউব করে ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে রেখেছি, থেতো করে রাখা রসুন দিয়ে ভালো করে একটু ভেজে এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি দিয়েছি। হাই ফ্লেমেই সমস্ত সবজিটা ভেজেছি, কারণ চাইনিজটা তো সবসময়তে হাই ফ্লেমেই রান্না করতে হয়। এবার এর মধ্যে সস যোগ করে দিয়েছি, soya sauce, tomato sauce, chilli sauce আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে এর মধ্যে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে এবার এটাকে লো আঁচে রেখে ঢেকে হতে দেবো। ও হ্যাঁ, কর্নফ্লাওয়ার গলা জলটা ওটাও দিয়ে দিয়েছি এই মাংসটা কষানোর সময়তেই। আর কোনো রকম এখন জলের ব্যবহার করিনি। একটু কষা মতো হলে সমস্ত কিছু সসের সঙ্গে তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করব। মাঝে মাঝে চেক করে নিচ্ছি যাতে এটা লেগে না যায় কড়ার গায়ে। এই যে হয়ে গেছে, এর মধ্যে জল ঢেলে আবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যে মাছগুলো সুমন এনেছিল ওইগুলো ধুয়ে পরিষ্কার করে তো বক্সে পুরে রেখে দিলাম। আর আজকে একটু পাবদা মাছ রান্না করব, তাই চার পিস মতো বের করে নিয়েছি। সেটাতেই হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর লবণ মিশিয়ে রেখে দিলাম। মাছের মশলার জন্য একটা ছোট টুকরো আদা, বেশ কিছুটা সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা এই শিলনোড়াতে বেটে নিচ্ছি। শিলে বাটা মশলার স্বাদই আলাদা। ওইদিকে আমার চিকেনটা রান্না হচ্ছে, ততক্ষণেই মশলাটা বাটা হয়ে গেল। এইবারে টুকটাক যা সবজি লাগবে সেগুলো একটু কাটাকুটি করে জোগাড় করে নেব। চিলি চিকেনটা বানিয়ে রাখছি রাতের জন্য। রাতে আর সেরকম কিছু ঝামেলা রাখবো না, তাই সকালের দিকেই একবারে বানিয়ে নিলাম। তা দুপুরের খাবারের জন্য এই মাছটা এনেছে, তাই পাবদা মাছ বানাবো ভাবলাম, একটু পেঁয়াজ কলি টমেটো দিয়ে। দুপুরের জোগাড় একদম সিম্পল, তবে অতুলনীয়। এই ধরনের পাবদা মাছের ঝাল একটু পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে, মানে এই শীতকালের সবজি দিয়ে খেতে দারুণ স্বাদ। কিন্তু টমেটোটা একটু বড় বড় রাখলাম, এইরকম বড় বড় টমেটো।
যখন তরকারি পাতিতে দেওয়া হয় সেটা মেখে ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। এর পাশাপাশি একটু বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তেল পটকা এনেছে, সেটাই এগুলো দিয়ে ভাজবো। ধনেপাতা একটু কুচিয়ে রাখছি, ওই পাবদা মাছের ঝালে দেবো বলে। একবার এই ধনেপাতা পাবদা মাছের ঝালে যদি পড়ে যায় তাহলে ওই মুখ দিয়ে একটাই কথা বেরোবে, আহা কী স্বাদ, এই গরম ভাতে খেতে কী যে ভালো লাগবে। যাই হোক, আমার এদিকে চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। একটু স্বাদ মতো চিনি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এর মধ্যে এবার একটু সাদা তিল আর পেঁয়াজ পাতা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। কড়াইটা পরিষ্কার করে ওর মধ্যে আর একটু সাদা তেল দিয়ে সামান্য একটু লবণ দিয়েছি যাতে তেলের ছিটে না লাগে। তারপর হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি, ওইগুলো একটু ভেজে নেব। তেলটা ঠান্ডা থাকায় মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজতে ভাজতে মাছগুলো একবারে চিড়ে চ্যাপটা হয়ে গেছে। যদিও বা এই মাছগুলো একটু হালকা হাতেই রান্না করতে হয়। যাই হোক, আমরাই তো খাবো, একবারে ভেঙে চুড়ে যায়নি, একটু হলেও গোটা আছে, ওইগুলোই ম্যানেজ করে নেবো। কড়াইতে সাদা তেল দিয়ে আর একটু পেঁয়াজ কলিগুলো দিয়ে দিয়েছি। এগুলো সামান্য একটু ভেজে এর মধ্যে যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে, আদা, কাঁচা লঙ্কার, ওটা দিয়েছি। পরিমাণ মতো জল, হলুদ আর লবণ দিয়ে একটু ফুটে উঠলে জলটা এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি আর ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ভেজে যাতে তুলে রেখেছিলাম, ওর মধ্যে দেখছি মাছের একটু তেল ছিল, সেই তেলটাই এর মধ্যে কাঁচিয়ে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে লো আঁচে রেখে পাঁচ সাত মিনিট মতো এটাকে ফুটিয়ে নামিয়ে নেব। মাঝে একবার ঢাকনাটা খুলে আবার লবণটা চেক করে নিচ্ছি, লবণটা ঠিকঠাক দিয়েছি তো, কারণ এটা ওটা কাজ করতে করতে মাঝে মাঝে লবণ বেশি হয়ে যায়, আবার কখন হয়তো লবণ দিতে ভুলে যায়। সংসারে মেয়েদের তো আর একটা কাজ নয়, পাঁচটা কাজ থাকে, তো সেই কাজ করতে করতে মাঝে মাঝে এই ভুলগুলো হয়ে যায়। যাই হোক, চেক করে দেখলাম লবণ ঠিকঠাকই আছে। মাছটাও পাঁচ সাত মিনিট পর ফুটে যেতে ওর মধ্যে শেষে নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আচ্ছা তোমরাই বলো, দেখে এই ঝোলটা তোমাদের লোভ লাগছে কিনা সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের? খেতে যা দারুণ হয়েছিল না, আমার ভিডিওটা এডিটিং করতে করতে আবারও লোভ লেগে যাচ্ছে। একবার এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর কে কে কী কীভাবে বানিয়ে থাকো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে শেয়ারও করতে পারো। মূলো শাকের ভাজি হবে, ওইটাকেই ছোটো ছোটো করে কুচি করে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে একটু ভাপিয়ে জলটা ফেলে দিলাম। সর্ষের তেলে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাপিয়ে রাখা মূলো শাকটা দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে নামাবো। এই মূলো শাক ভাজির মধ্যে একটু রসুন কুচি বা রসুন থেতো করে দিতে পারো। যখন ওই সর্ষের তেলে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এতেও করেও কিন্তু মূলো শাকটা খেতে ভালো লাগে। মাছের তেলটা একটু ভালো করে ধুয়ে এর মধ্যে হলুদ লবণ মিশিয়ে নিলাম। আর প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু ঢেকে ভেজে এর মধ্যে মাছের তেলটা দিলাম। কুচনো কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। এই মাছের তেল দিয়ে গরম ভাত খেতেও অনেক সুন্দর লাগে। আজকে সকালের দিকে স্নান টান সারা হয়নি, সকালের দিকে সমস্ত কাজকর্ম সেরে, বাড়ির কাজকর্ম সেরে এবারে স্নান টান সেরে দুপুরের দিকে খাওয়া দাওয়া করব, তাই একটু গুছিয়ে সমস্ত কিছু বেড়ে নিলাম। এই ভিডিওটি তবে দুপুরের এই খাওয়া দাওয়া দিয়েই শেষ করলাম।